বাই বাই, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন, নিজের কাম के রাখেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আর কাম করে খান। আলহামদুলিল্লাহ আজকে কাজ কমপ্লিট হলো। আর কি জিনিসটি নিয়ে যাচ্ছি বাসা।
पैसा थाकेगा तो सब कुछ खरीद सकता है, मालूम।
আসসালামু আলাইকুম ভূত ভাই, কাজ আজকে কি শেষ নাকি?
ওয়ালাইকুম সালাম। ছেড়ে দিলে টাকা তুমি দিয়ে দিলাম।
তো কাজ কি আজকে কমপ্লিট করে ভাই?
ইনশাল্লাহ
মানে আর আজকে শেষ কাম?
ইনশাল্লাহ চেষ্টায় আছে
জোরে কথা বলো, শুনতে পাই না তো। শেষ কাম আজকে
ইনশাল্লাহ কহছি যে শুনতাম না।
মানে উপর কাটা হয়ে গেল নাকি?
হুম
খালি নিচকা সিঁড়িটা করলেই হবে। হ্যাঁ, আর দুপুরবেলা কি হলো এটা কমপ্লিট করে যাওয়ার পর একটু বলে দাও।
আরে মাতার রে বকরি রে
কারকে বকরি
কে জানে, দেখলে তো হয়তো কি কাজ পা দে সব খুঁজে দেখালো।
কি হয়েছিল? কি হয়েছিল? ওটার ভিডিও করা হয়নি? হ্যাঁ
না না ভিডিও আছে আর কাছে, ভিডিও করছি আমি।
হ্যাঁ করছিস ভিডিওটা দিবি, আমি ছাড়বো আবার, এসব যোগ করে দিব। আমি তো করতে পাইনি তো ওদিকে। তো তাহলে আজকে তোমার ই স্যালারি দিয়ে দেবো ব্যক্তি না?
হুম
হ্যাঁ
তোমাদের ইচ্ছা এটা
আমাদের ইচ্ছে। তো ব্যাংকের কার্ড দাও, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দাও, না হাতে নিবে ক্যাশ নিবে?
ক্যাশ লিব, ক্যাশে লিব।
কি ব্যাংকে নিবে না
ঠিক গরিব মানুষ ব্যাংকে অ্যাকাউন্ট পাবো রে ভাই।
ক্যাশ নিবে? হ্যাঁ আচ্ছা, ক্যাশই দেওয়া হবে আপনাকে। এটা লাস্ট ভিডিও, কিছু বলে দাও দর্শকের উদ্দেশ্যে। ভালো থাকেন, সুস্থ থাকেন, কাম কাজ করে খান, পয়সা পয়সা খায়েন না, কাম কাজ করে খায়েন, সুস্থ থাকেন।
সুস্থ থাকেন, কাম কাজ করে খাই,
হ্যাঁ,
সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন, নিজের কাম করে রাখেন।
আর কাম করে খান, কাম করে খান। কি কাজ শেষ না? মোবাইল লাওনি? মোবাইল থাই তো পাট্টা মাট্টা সব নিয়ে নিয়ে আজকে নাকি?
আমি আমি সবুজ খাস না মোবাইলটা কত তোর পকেটে।
দে তাহলে বাই বাই নাকি?
টাটা
শুক্রবার দিন একদিন এসে করে দিবি হাফ বেলা।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ কাম শেষ মোটামুটি, জিনিসপত্র নিয়ে দেবে বাসা। ছোট বোনকে ডাকলাম, মিমকে।
আলহামদুলিল্লাহ আজকে কাজ কমপ্লিট হলো। আর কি জিনিসটি নিয়ে যাচ্ছি বাসা। ফুফায়ত ভাই চলে গেছে অনেক আগে, মানে আধা ঘন্টা আগে। আমি এখন অপেক্ষা করছি আমার ছোটো বোনের জন্য, ও আসবে, আমি কিছু ও কিছু নিয়ে যাবো একসাথে।
पैसा
তারপর
तमाशा, पैसा थाकेगा तो सब कुछ खरीद सकता है, मालूम?
সব কুছ ক্যা,
सब कुछ खरीद सकता है।
সব কুছ ক্যা,
सब कुछ क्या मतलब सब, एवरीथिंग।
এভরিথিং।
यस লাভ ব্রো, তোমাকে আমি দিয়ে দিলাম এটা।